আমরা যারা মাদ্রাসায় পড়ি, কোরআন সুন্নাহর এলম হাসিল করে, আমাদের উদ্দেশ্য একমাত্র সেটাই হবে, যেটা করে আমি যদি প্রাইম মিনিস্টার হই, আমার মন্ত্রিত্ব, আমার প্রধানমন্ত্রী ততক্ষণ পর্যন্ত কাজে আসবে যতক্ষণ পর্যন্ত আমার কাজটা আমি আল্লাহর জন্য, ইনসাফের জন্য, মানবতার জন্য করতে পারবো। আর যদি সেটার জন্য আমি করতে না পারি, আমি কি প্রাইম মিনিস্টার হলাম, না প্রেসিডেন্ট হলাম, নাকি আমি বাজারের সভাপতি হলাম, না মুহতামিম বা মুহাদ্দিস হলাম, কিছুই আসে যায় না, কিছুই আসে যায় না। আপনি যদি আপনার হায়াতের বাজেট যদি শেষ হয়ে যায় আজকে, আপনি যদি এই দুনিয়া ছেড়ে চলে যান, তাহলে আপনি হয় প্রাইম মিনিস্টার ছিলেন, না হয় একজন কুলি দিনমজুর ছিলেন। দিন শেষে যদি আপনি আল্লাহকে রাজি খুশি করতে পারেন, সেই দিনমজুরের কাম আল্লাহর কাছে অনেক দামি। আর যদি আপনি প্রাইম মিনিস্টার হয়েও যদি এই দুনিয়া থেকে যান, আল্লাহকে আপনি রাজি করতে পারেন নাই, তাহলে আপনার সেই প্রধানমন্ত্রিত্ব, সেই মুহতামিম, সেই মুহাদ্দিস, সেই মুফতি কোনো কাজে আসবে না। السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি দরসগাহ Manarul Huda মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক সেমিনারের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বিজ্ঞ উলামায়ে কেরাম এবং তালেবে এলম এবং অভিভাবকবৃন্দ, আসলে এত বড় মঞ্চে এত বিজ্ঞ ব্যক্তিদের সামনে আমাকে কথা বলতে হবে, এটা আমি কল্পনাও করতে পারি নাই। যদিও বা আমাকে জানানো হয়েছে কিছু বলতে হবে, তো আমি দেরি করেই আসতেছি, আমি সবাই বলে ফেলবে, আমি শুনব, কিন্তু কম্বল আমি ছেড়ে দিলেও কম্বল আমাকে ছাড়ে নাই। তারপরও যে বিষয়টা দেওয়া হয়েছে এটা তো বিজ্ঞ আলেমদের বিষয়, এরপরেও হুকুম যেহেতু হয়েছে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের জান মাল সব কিছু আল্লাহ ক্রয় করে নিয়েছেন, এগুলি কিছুই আমাদের না। আমাদের প্রতিটি কাজ, আমাদের লেখাপড়া, চাকরি বাকরি, যতই কাজ মসজিদের মেম্বার থেকে নিয়ে একেবারে প্রাইম মিনিস্টার পর্যন্ত আমাদের যতই কাজ আমাদের জিম্মাদারিতে আসবে, সবটি আমাদেরকে ইবাদতের নিয়তে করতে হবে। ইবাদত একমাত্র আল্লাহর জন্য।
আমরা যারা এখানে ছাত্ররা আছি, যেহেতু ছাত্রদের বিষয়ে কথা বলতে বলা হয়েছে, এখলাসের বিষয়। এখলাস, আমরা যদি সূরাতুল ইখলাসের দিকে খেয়াল করি, তাহলে বুঝতে পারব। অর্থাৎ এটা তাওহীদের বিষয়, এখানে কাউকে কোনোভাবে কিছুতেই শরিক করা যাবে না। তো আমার ইখলাস এটা এমন, আমার জান মাল সব কিছু যেহেতু আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে আমি জান্নাতের বিনিময়ে বিক্রি করে এসেছি, তাহলে আমি তালেবে ইলম, আমি ইলমে নববী হাসিল করার জন্য, কোরআন সুন্নাহ ইলম হাসিল করার জন্য আমরা এই মাদ্রাসায় ভর্তি হয়েছি। আমাদের মাইন্ডসেট কি হবে, আমরা কি আশা নিয়ে পড়ব, আমাদের উদ্দেশ্যটা কি, কাজটাই কি, সেটা আমাকে আগে নির্ধারিত করতে হবে। আমরা ছোটোবেলায় যখন মাদ্রাসায় পড়তাম, প্রায় মাদ্রাসায় এই কথাগুলি আমাদের মুরব্বীরা বলতো। নেজামুল মুলুকের সেই মাদ্রাসা এবং ছাত্র হযরত ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহির সেই উপমা আমাদের সামনে পেশ করা হতো। বাদশা যখন মাদ্রাসায় আসলো, তখন জিজ্ঞেস করলো, "তুমি কেন পড়তেছো?" এক একজন থেকে। কেউ বলতেছে, "আমার আব্বা বড় মসজিদের খতিব, আমি এখানে পড়েও সেখানে খতিব হব। আমার আব্বা ফলানা ওই জায়গায় এইরকম অবস্থায় কাজী আছে, আমি সেটা যেন রক্ষা করতে পারি। এভাবে এক একজনে, কেউ দ্বীনি, আমরা যেগুলোকে দুনিয়াবি মনে করি, কেউ দুনিয়াবি কথা এভাবে বলছে। সিঁড়ির নিচে একটা ছেলেকে পাওয়া গেছে যিনি পড়তেছে, তার থেকে যখন জিজ্ঞেস করা হয়েছে, "তুমি কেন পড়তেছো বাবা?" তো তখন সে বলল, "আমি একমাত্র আল্লাহর রেজামন্দির জন্য পড়তেছি, আল্লাহকে রাজি করার জন্য।" তো কথা ওইটা যদিও বা আমাদের মুরব্বীরা বলতেন, কথাটা চিন্তা করার বিষয়। এখানে অনেকে মসজিদের ইমাম, খতিব এই বিষয়টিও উল্লেখ করছে, কিন্তু এটাকে কেন প্রাধান্য দেওয়া হয়েছে? সবটি ভালো কাজ, কিন্তু আমি সেটাকে উদ্দেশ্য আল্লাহর জন্য করতে হবে আমাকে। সেটা যদি না হয়, তাহলে আমার সেই যেই উদ্দেশ্য, সেটা আমার পরিপূর্ণভাবে হাসিল হবে না। তদ্রূপ আমরা এই এখন বর্তমানে আমাদের ছাত্রদের মধ্যে একটা হীনমন্যতা কাজ করে, আমরা পড়ি কি করব, আমাদের কি করার আছে, করতে হবে আপনাকে, আপনিই সব কিছু করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি ওয়ারাসাতুল আম্বিয়া হবেন, আপনি এই জাতির নেতৃত্ব দিবেন, সেই মন মানসিকতা আপনার থাকতে হবে। যদি সেই মন মানসিকতা যদি না থাকে, তাহলে হবে কি, আমাদের জায়গাগুলি অন্যরা দখল করবে। অন্যরা যখন দখল করবে, তখন সেটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ তাদের কাছে আল্লাহর ভয় যেটা থাকার কথা ছিল, সেটা থাকবে না। কারণ তারা কোরআন সুন্নাহর এলমের থেকে বঞ্চিত।
আমরা যারা মাদ্রাসায় পড়ি, কোরআন সুন্নাহর এলম হাসিল করে, আমাদের উদ্দেশ্য একমাত্র সেটাই হবে, যেটা করে আমি যদি প্রাইম মিনিস্টার হই, আমার মন্ত্রিত্ব, আমার প্রধানমন্ত্রী ততক্ষণ পর্যন্ত কাজে আসবে, যতক্ষণ পর্যন্ত আমার কাজটা আমি আল্লাহর জন্য, ইনসাফের জন্য, মানবতার জন্য করতে পারবো। আর যদি সেটার জন্য আমি করতে না পারি, আমি কি প্রাইম মিনিস্টার হলাম, না প্রেসিডেন্ট হলাম, নাকি আমি বাজারের সভাপতি হলাম, না মুহতামিম বা মুহাদ্দিস হলাম, কিছুই আসে যায় না, কিছুই আসে যায় না। আপনি যদি আপনার হায়াতের বাজেট যদি শেষ হয়ে যায় আজকে, আপনি যদি এই দুনিয়া ছেড়ে চলে যান, তাহলে আপনি হয় প্রাইম মিনিস্টার ছিলেন, না হয় একজন কুলি দিনমজুর ছিলেন। দিন শেষে যদি আপনি আল্লাহকে রাজি খুশি করতে পারেন, সেই দিনমজুরের কাম আল্লাহর কাছে অনেক দামি। আর যদি আপনি প্রাইম মিনিস্টার হয়েও যদি এই দুনিয়া থেকে যান, আল্লাহকে আপনি রাজি করতে পারেন নাই, তাহলে আপনার সেই প্রধানমন্ত্রিত্ব, সেই মুহতামিম, সেই মুহাদ্দিস, সেই মুফতি কোনো কাজে আসবে না। সেই জন্য আমাদের সার্টিফাইড আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বাস, এটা দুনিয়া, আমরা তো একটা কাগজ, একটা কাগজের পিছনে দৌড়াচ্ছি 30টা বছর, আরও বেশি আর কম, একটা কাগজের পিছনে। একটা মানুষ, একটা মিনিস্টার, একটা বোর্ড আমাকে সার্টিফাইড করছে যে সে ফার্স্ট ক্লাস, সে সেকেন্ড ক্লাস, সে মমতাজ, সে মুতাফাউকিন, সে মানে এক একটা। সেটার জন্য আমি যত গুরুত্ব দিই, কিন্তু আমার আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যেই সার্টিফাইড করছে, সেটার জন্য আমি উদ্বুদ্ধ না। তাহলে এটা খতিবে আজম রহমতুল্লাহি আলাইহির মুখে যেভাবে বলছে, এভাবে বলতে হয়, বেটা, রুটির থালা নিয়ে তোমার মাথায় তুমি মানুষের দুয়ারে দুয়ারে পোড়া রুটি ভিক্ষা করো। আমাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আমি আল্লাহ প্রদত্ত আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য আমি কাজ করব, অন্য কিছু। হ্যাঁ, তার অর্থ এই নয় যে আমাকে কি দুনিয়াতে চলতে হবে না, অবশ্যই চলতে হবে। আমি একটি ঘর বানালাম, ঘরের মধ্যে জানালা অবশ্যই দরকার। একজন জানালা দিছে, এই জানালাটা দিলাম যেন আজানের আওয়াজটা আসে আমার কানে। আরেকজন জানালা দিয়েছে, এই জানালাটা দিয়ে যেন বাতাসটা আসে। তাহলে দুইজনেই আজানের আওয়াজ শুনবে, দুইজনেই বাতাস পাবে। কিন্তু নিজের নিয়তের কারণে যে আজান শোনার জন্য দিয়েছে, সে সওয়াব হবে। আমাদের প্রতিটা কাজ, আমি প্রাইম মিনিস্টার হই, আমি সার্টিফিকেট পাই থাক নাই থাক, সবটি আমার দ্বীনের জন্য ব্যবহৃত হতে হবে। আমার একজন বন্ধু ইন্ডিয়ান, সে একটা কোম্পানিতে চাকরি করে। কথার কথা একদিন আমাকে বলতেছে, "মৌলানা, আমি আমার ছেলেকে ক্যারাটে শিখাচ্ছি, মানে শরীর এক্সারসাইজের যে সমস্ত ইয়ে আছে এগুলি শিখাচ্ছি।" কেন? কয়, ইনশাল্লাহ একদিন এমন আসবে, হিন্দুস্তানের যে অবস্থা দেখা যাচ্ছে, মুসলমানদেরকে বিতাড়িত করবে অথবা মুসলমানদের সাথে যুদ্ধ হবে, সেদিন আমার এক ছেলে যেন কয়েকজনের সাথে কি করতে পারে, যুদ্ধ করতে পারে বা এই ফাইটিং করতে পারে। সেই জন্য আমি তাকে এই বিদ্যাটা শিখাচ্ছি। দেখেন, শিখাচ্ছি কি, নিয়তটা করছে কি। আর আমি যখন দাওরা হাদিস শেষ করি, এফতা পড়ার নিয়ত করি, তখন কেন নিয়ত করি? আমি যেন একটা বড় মাদ্রাসায় চাকরি পাই। নেভার, কখনো হতে পারে না এরকম আপনার চিন্তা। আপনার চিন্তা কখনো হতে পারে না। আমি কেন সরকারি পরীক্ষা দিচ্ছি? আমার সার্টিফিকেট পেলে আমি হয়তো ইউনিভার্সিটিতে চান্স পাবো। এটার জন্য এলম? নো, এটার জন্য এলম নয়। এলম এটা আল্লাহ প্রদত্ত, আল ইলমু নূরুন। এটা একটা আলো, এটা আপনাকে আলোকিত করবে। আপনাকে এটার কারণে আপনার ভিতর ভদ্রতা, শরাফত, এগুলি আপনার ভিতর সৃষ্টি হবে। এটা দিয়ে আপনি মানুষকে আলোকিত করবেন। একটা হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, বলে যে কিছু আছে মালুমাত আর কিছু আছে এলম, দুটোটার মধ্যে পার্থক্য। মালুমাত কতগুলি ভাষা শিখলাম আমরা, এলম সেটা আপনার ভিতর যখনই আসছে, যখনই শুনছেন, এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, উম্মতের ফিকির করতে হবে, দাওয়াতের ফিকির করতে হবে, জিহাদের ফিকির করতে হবে, তালিমের ফিকির করতে হবে। শেষ হযরত বোয়ালভী সাহেব রহমতুল্লাহি আলাইহির একটা কথা দিয়ে আমি শেষ করি। আমি যাই হই না কেন, আমি দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমার আল্লাহ, আল্লাহ রসুলের জন্য আমাকে সব কিছু নিঃস্বার্থভাবে করার এখলাস আমার ভিতর যদি থাকে, আপনার সেই মিটিমিটি হোক, সেই বড় করে আলোকিত হোক, যেভাবে হোক না কেন আপনার কাজটা কাজে আসবে, আর না হয় কাজে আসবে না। হযরত বোয়ালভী সাহেব রহমতুল্লাহি আলাইহির কাছে প্রশ্ন করা হলো, হযরত, যারা মাদ্রাসায় খেদমত করে, রশিদিয়ার হযরত বলেন, যারা মাদ্রাসায় কাজ করেন, কখনো এটা চিন্তা করবেন না যে আপনি চাকরি করেন। আপনি চাকরি করেন না, এটা চাকরির সংজ্ঞায় পড়ে না। আপনি খেদমত করতেছেন, এটা আপনার কাজ, জিম্মাদারি, এটা আপনার জিম্মাদারি, আপনি জিম্মাদারি আদায় করতেছেন। এটা ওয়ারাসাতুল আম্বিয়ার জিম্মাদারি, এটা চাকরি নয়, এটা জিম্মাদারি। তো সেই জিম্মাদারি আদায় করতে গিয়ে আমাদের অনেক সময় কিছু তনহা নিতে হয়। এই তনহা নেওয়া জায়েজ আছে কিনা? হযরত বোয়ালভী সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, বড়দের বড় কথা, বলছে যদি নেয় ডবল সওয়াব, যদি তনহা নেয়, টাকা পয়সা নেয়, পড়ানোর পরে ডবল সওয়াব, আবার ডবল ফিটানি, মাইরও আবার ডবল। কয়, দুনোটা ডবল কেমনে হইল? যদি আমি এই কাজটা টাকার জন্য করি তাহলে ডবল ফিড়ে, ডবল মাইর। আর যদি এই কাজটা করার জন্য আমার থেকে এগুলি নিতে হচ্ছে, কারণ আমি যদি এটি না নিই, এই দ্বীন ইসলামের কাজটা আমি করতে পারবো না। তো আমার উদ্দেশ্য ওইখানে না, আমার টাকা কামাইতে হবে। টাকা তো সবাই কামায়, বাজার থেকে ইলিশ মাছ ক্রয় করে আনে, কিছু বিলাইয়ে খায়, কিছু মানুষে খায়।
মাছটা যেমন 800 টাকা দিয়ে কিনছে, মাছের কাঁচরাগুলি 800 টাকা দিয়ে কিনছে। ওই মাছের কাঁচরাগুলি যখন ফেলে দেয়, এতটুকু দরদ লাগে না যে আমি এটা তো 800 টাকা দিয়ে কিনে আনছি, এটা কেন আমি ফেলে দিচ্ছি? ওইটা খাবে কেউ? ওইটা খাবে বিড়াল, মাছটা খাবে মানুষ। হ্যাঁ, এরকম জিনিসটা, দুনিয়ার জিনিসটা, আমাদেরকে সেই জিনিসটা বুঝতে হবে। আমরা ওইদিকে দৌড়াইলে হবে না, আমাদেরকে আগে নিজের এখলাস, নিজের দিলের হালতকে পরিবর্তন করতে হবে। আমি যেটাই করি, যেটাই আমি হব, একমাত্র আল্লাহর জন্য করব। আল্লাহর জন্য যদি আমি হয়ে যাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন দিক থেকে আসবে আমি নিজেও কি করতে পারবো না। সেই জন্য সবাইকে আগে তাজদিদের নিয়তের তজদিদ করার আমি পরামর্শ দিব। আমি যাই হই না কেন, আমি যাই করি না কেন, আমি মুফতি হই, মুহাদ্দিস হই, তালেবে ইলম হই, আমি উস্তাদ হই, আমি প্রাইম মিনিস্টার হই, আমার সেই সব কাজ একমাত্র আল্লাহর জন্য। যেহেতু আমি আসার আগেই আমার জান মাল সব কিছু আল্লাহর জন্য আমি বিক্রি করে দিয়েছি। যেই রকম প্রধানমন্ত্রী হওয়ার পরেও, হ্যাঁ, একজন ব্যক্তির জন্য নিজের রাজত্ব ছেড়ে দিয়েছেন, তারপরেও সেই রাজত্বকে ধরে রাখেন নাই, ছেড়ে দিয়েছেন। এমন হতে হবে। আমার এই সব কিছু রাজত্ব আমার মুসলমান, ইসলাম এবং আল্লাহ, আল্লাহ রসুলের জন্য হওয়া এবং করা আমাদের সবার জন্য জরুরি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।